নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলের পক্ষ থেকে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ভাগ্য। আসুন গল্পটি শোনা যাক। দীপা, দীপা, আমার পানটা একটু ছেঁচে দিয়ে যা না। ছোট্ট বাচ্চাটা, মানে 6-7 বছরের একটা বাচ্চা মেয়ে, লাফিয়ে লাফিয়ে তিনতলা থেকে নিচে আমার শাশুড়ি মায়ের ঘরে চলে যায় পান ছেঁচতে। দীপা হচ্ছে আমাদের হাতের লাঠি। আমাদের বাড়িতে অনেক লোক। আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে যে কাজ করে নন্দা, তাকে প্রায়ই বলতেন, আমাকে একটা হাত নড়ি এনে দাও না, আমাদের এত লোক, সঙ্গে সঙ্গে ঘুরলে সুবিধা, ঘরের মেয়ের মতো থাকবে, খাবে দাবে, জামা কাপড় দেব, কোনো ভারী কাজ করবে না, ওর বাড়ির লোককে অল্প কিছু টাকাও দেব। আমাদের তো ঘরের কাজ করার লোক আছে, আমার 3 বৌমা, তারাই তো রান্না বান্না দেখে, এটা আনো ওটা আনো এই সব করবে। তুমি দেখে দাও না মা, কোনো অযত্ন হবে না। তাছাড়া আমার ছোট বৌমা ব্যাংকে চাকরি করে, সেই সকাল 9টায় বেরোয়, আবার সন্ধে 6টা 7টা বেজে যায় ফিরতে ফিরতে। বছর পাঁচেকের নাতনিটা বড্ড জ্বালায়। একটা ছোট মেয়ে থাকলে ওর একটা খেলুড়ি হবে। দে না মা দেখে। নন্দা বলে, দাঁড়াও, আসছে হপ্তায় আমি দেশে যাব, আমার দিদির একটা লাতিন আছে, দেখব দিদিরে কয়ে, যদি দেয় আনি দিব। তা নন্দা সামনের সপ্তাহে 3 দিনের ছুটি নিয়ে দেশে গেল। 3 দিন বলে গেল, জানি 5 দিনের কমে আসবে না। ওর দেশও অনেক দূর, সুন্দরবনের কোনো এক দ্বীপে, ওরা বলে বাদা অঞ্চলে। তা সত্যি 5 দিন পরে একটি ছোট মেয়েকে সাথে নিয়ে আসলো। মেয়েটার বয়স বলছে 7, কিন্তু দেখে তো আমাদের মনে হলো বছর পাঁচেক হবে। ওরই নাম দীপা।
তা নন্দা বলল, আমাদের গায়ে ঘরে তো ভালো খাবার পাইলাম মা, তাই রোগা ভোগা। বাবুদের ঘরে ভালো খাওয়া দাওয়া পেলে দেখবে খোলতাই হবে। মেয়েটাকে দেখে মন একটুও প্রসন্ন হলো না। এত নোংরা, গায়ে চিমটি দিলে নোংরা উঠবে, নাকে নোংরা, চোখের কোণে পিচুটি, আর মাথা ভর্তি উকুন। আমার শাশুড়ি মা আমাকে বললেন, বড় বৌমা ওকে সাবান দাও, আর মিনু মানে আমার ছোট জায়ের মেয়ের জামা প্যান্ট দাও। তার আগে নন্দা ওর মাথার চুলটা ন্যাড়া করে নিয়ে আসুক, তারপর ওকে স্নান করাও, ফর্সা জামা কাপড় পরাও। আমার ছোট যা সেদিন বাড়িতে ছিল, সে দেখেই মেয়েকে বলল, খবরদার মিনু, ওর কাছে যাবি না, তোর গায়ে ওই রকম খোস প্যাঁচড়া হবে। তা নন্দা ওকে নাপিতের কাছে নিয়ে গিয়ে মাথা ন্যাড়া করিয়ে আনলো। তারপর সাবান দিয়ে ভালো করে চান করিয়ে মিনুর ফর্সা ফ্রক আর ইজের পরিয়ে দিল। তখন তাও কিছুটা মানুষের মতো লাগলো। এইসব করে তো নন্দা চলে গেল। আমি ওকে ভাত খেতে দিলাম। ওরা যে কত গরিব তখন বুঝতে পারলাম। খাবার দেখে ওর চোখ দুটো চকচক করে উঠল, বুভুক্ষের মতো খেতে লাগলো। নিমেষের মধ্যে ভাত, তরকারি, মাছ শেষ হয়ে গেল। আমি আর একটু ভাত দিতে গেলাম, কিন্তু শাশুড়ি মা বললেন, মরা পেট আর দিও না, একেবারে বেশি খেলে পেট খারাপ হবে। খেয়ে দিয়ে মেয়েটা বারান্দায় এক কোণে শুয়ে ঘুমিয়ে পড়ল। বিকেলের দিকে বেরিয়ে আমি কয়েকটা সস্তা ছিটের ফ্রক কিনে নিয়ে আসলাম দীপার জন্য। এসে দেখি আমাদের মিনুর সঙ্গে ছাদে দৌড়াদৌড়ি করে খেলা করছে। দেখে ভালো লাগলো। যাক, দীপা নিজের ঘরদোর মা বাবা ছেড়ে এসেও হাসি মুখে আছে। জামাগুলো পেয়ে খুব খুশি, সঙ্গে সঙ্গে একটা পরে চলে আসলো। কত অল্পেই খুশি। রাত্রিরে খাওয়া দাওয়ার পর আমার শাশুড়ির ঘরের মেঝেতেই শুলো। আমাদের বাড়িতে কেউই আপত্তি করেনি। আমার স্বামীরা তিন ভাই, আমার দুই ছেলে মেয়ে তো অনেক বড়। মেজো যার দুই মেয়েও খুব মজা পেল ওকে দেখে। আর ছোট জায়ের মেয়ে মিনু তো ওর সাথী পেয়ে গেল। মিনু যখন স্কুল যায় সেই সময়টুকু ছাড়া সারাক্ষণ দীপা দীপা।
দীপা আমাদের বাড়ির মেয়ে হয়ে গেল। আমার ছেলে মেয়ে উঁচু ক্লাসে পড়তো, তাই আমি সন্ধ্যাবেলা অনেকটা সময় পেতাম। আমি মিনুর সাথে দীপাকে একটু একটু পড়ানোর চেষ্টা করতে লাগলাম। দেখতে দেখতে একটা মাস কেটে গেল দীপা আসার পর। দীপাও খুব সড়গড় হয়ে গেল। আমাদের তিনতলা অত বড় বাড়ি, ওর কোনো ক্লান্তি নেই, ছুটে ছুটে ঘুরে বেড়ায় হাসি মুখে। কেউ যদি বলে দীপা এক গ্লাস জল এনে দে তো, সে কি খুশি, দৌড়ে এনে দেবে। এক মাসে চেহারাটাও খোলতাই হলো, মাথায় একটু চুল গজালো, সাবান শ্যাম্পু দিয়ে স্নান করা শিখে গেল। গায়ের রঙেতেও ঔজ্জ্বল্য দেখা দিচ্ছিল। মাস পুড়িয়ে কয়েকদিন পরে নন্দার সাথে দীপার মা আর দিদা আসলো আমাদের বাড়ি। দীপার জন্য মা যে টাকা দেবেন বলেছিলেন সেটা নিতে, আর তার সঙ্গে মেয়ে কেমন আছে সেটাও দেখবে। তা তারা দেখে শুনে খুব খুশি, মেয়ে ভালো আছে, মেয়ের চেহারা ভালো হয়েছে দেখে তারা খুশি হলো। মা ওর দিদার হাতে টাকা দিলেন। ওরা বলল ওরা আজ রাত্রিরে নন্দার কাছে থাকবে, তারপর কাল আবার ওদের দেশে চলে যাবে। মা বললেন, দীপা বাড়ি যাবি তো যা, দুদিন ঘুরে আয়। দীপা সঙ্গে সঙ্গে ঘাড় নেড়ে না বলে দিল, বলল সে যাবে না। দীপা এক মাসে ওর কথাবার্তা অনেক সংশোধন করে নিয়েছিল। মিনুর মাস্টারিতে ওর গ্রামের ভাষা ভুলতে বসেছিল। বাচ্চা তো তাড়াতাড়ি শিখে যায়, সেটাই ওদের ধর্ম। ওর মা আর দিদা একটু অবাক চোখে তাকায়, ভাবে মেয়ে কি তবে পর হয়ে গেল? চা জলখাবার খেয়ে যাওয়ার আগে ওর দিদা বলে গেল, তোমরা যেন আমার লাতিনকে আবার পড়ালেখা শেখাতে যেও না গো, পড়ালেখা শিখে বাবুর মেয়ে হলে তো আমাদের চলবে নেই, আমাদের মেয়েরা গতরে খাটবে, আমাদের বুড়ো বয়সের সম্বল তো, ওরা গতরে খেটে আমাদের পয়সা দেবে। এখানে গতরে খাটা মানে লোকের বাড়ি কাজ করা বা চাষাবাদের সময় গ্রামের খেতে খামারে কাজ করা। মা বললেন, ঠিক আছে, এখন তোমরা এসো। দীপা আমাদের বাড়িতে থেকে গেল। আমি ওকে ঘরেই যা পড়াশোনা করাতাম।
বাংলা ভাষা ভালোই লিখতে পড়তে পারত, ইংরাজি অক্ষরও চিনে গিয়েছিল। মিনুর কাছে ইংরেজি বইয়ের গল্প শুনত, সাধারণ যোগ বিয়োগ শিখেছিল। দীপা খুব চটপটে আর খাটিয়ে মেয়ে ছিল। আস্তে আস্তে ও অনেক রান্না শিখে নিয়েছিল, অনেক রান্না করতে পারত। দীপার হাতের রান্নার সঙ্গে আমাদের রান্নার তফাৎ কেউ বুঝতো না। মিনু বড় হতে ওর একটা নিজস্ব জগৎ তৈরি হলো। তাও দীপাকে খুব ভালোবাসত। দীপাকে সঙ্গে নিয়ে দোকানে যেত। নিজের জন্য যে মাথার ক্লিপ বা ব্যান্ড কিনত দীপাকেও কিনে দিত। ওর ভালো ভালো জামা দীপাকে দিয়ে দিত। দীপাকে টিভি চালিয়ে সিনেমা দেখাতো। যে দীপা এসেছিল আর 5 বছর পরের দীপাকে দেখে নন্দাও চিনতে পারত না। বলতো, তোকে একদম বাবুদের মেয়ের পাড়া লাগে। দীপা এই 5 বছরে মাত্র দুবার দেশে গিয়েছিল, তাও থাকেনি 2-3 দিনের বেশি। ওর আর ওর বাড়ি ঘর ভালো লাগতো না। মায়েরও বয়স বাড়ছিল। দীপা মাকে খুব যত্ন করত। ও জানতো ঠাকুমাই ওকে এনেছে, ঠাকুমা ওকে খুব ভালোবাসে। দেখতে দেখতে দীপার 15 বছর বয়স হয়ে গেল। হঠাৎ নন্দা একদিন বলে বসল, ওর মা বলে দিয়েছে দীপাকে শাড়ি পরাতে। আমরা তো অবাক। যাই হোক, দীপাকে শাড়ি পরানো হলো। লম্বা দোহারা চেহারা, মাথায় এক ঢাল চুল, মাজা মাজা গায়ের রং, দীপাকে যে কি সুন্দর লাগতো। এর বছরখানেক পরে আমার শাশুড়ি মা গত হন। উনি দীপার যে কতটা খেয়াল রাখতেন বোঝা গেল। উনি দুটো বেশ ভালো টাকার ফিক্সড ডিপোজিটে দীপাকে নমিনি করে গিয়েছিলেন। দীপা যখন বছর 16-17 বয়স, তখন ওদের দেশ থেকে হঠাৎ ওর মা আসে, বলে দীপাকে নিয়ে যাবে, ওর বিয়ে ঠিক হয়েছে। আমরা তো অবাক। দীপা আমাদের বাড়ির মেয়ের মতো হয়ে গিয়েছিল। কোনোদিন কেউ একটুও রাগ করেনি, অকথা কুকথাও বলেনি। মেয়েটাও খুব ভালো, সবার মন জয় করে নিয়েছিল। ওর বিয়ের খবরে সবার খুব আপত্তি, কিন্তু ওর বাড়ির লোকের উপর তো আর কথা বলার ক্ষমতা আমাদের নেই। তাও বোঝানো হলো ওর এখনও 18 বছর বয়স হয়নি, এখন বিয়ে দেওয়া উচিত নয়।
ওরা বলল, আমাদের ঘরে এসব জল ভাত মা, আমরা মেয়ে সমর্থ হলেই বিয়ে দিই। আমরা প্রত্যেকেই কিছু কিছু করে ওর মায়ের হাতে টাকা তুলে দিলাম। ভালোই টাকা হলো। দীপা কাঁদতে কাঁদতে যাচ্ছে। ওকে বললাম, তোর যখন যা অসুবিধা হবে খবর দিবি, দরকার পড়লে চলে আসবি। আমার শাশুড়ির যে ফিক্সড ডিপোজিটে দীপা নমিনি ছিল, সেই সব টাকা ওর মায়ের হাতে তুলে দেওয়া হলো। দীপা চলে গেল। বছর দুয়েক কেটে গেল। আমরা দীপাকে ভুলতে শুরু করেছি। নন্দার মুখে শুনেছি দীপার যার সাথে বিয়ে হয়েছে সে হাওড়ায় কোনো এক কারখানায় কাজ করে। দীপা ভালোই আছে। প্রায় 3 বছর অতিক্রান্ত হতে চলল। একদিন দুপুরবেলা হঠাৎ দরজায় কলিং বেল বেজে উঠল। আমারও বয়স হয়েছে, সিঁড়ি দিয়ে নেমে দরজা খুলতে একটু সময় লাগে। খুলে দেখি দীপা দাঁড়িয়ে আছে। দীপাকে চেনা যায় না। দরজা খুলতেই হুড়মুড় করে একটা ব্যাগ হাতে ঢুকে পড়ল। অনেক রোগা হয়ে গেছে। ও কাঁদতে কাঁদতে যা বলল তার মর্মার্থ এই, ওর যার সাথে বিয়ে হয়েছিল সেই লোকটা খুব মদ খায়, ওকে খুব মারে, ওকে দিয়ে খুব খারাপ কাজ করাতো, তারপর ওকে বিক্রি করে দেওয়ার মতলব করছিল। ওদের বস্তির ঘরে অনেক লোকের আনাগোনা চলছিল। ও সুযোগ বুঝে আজকে পালিয়ে এসেছে। জিজ্ঞেস করলাম, তোর মাকে জানাসনি? বলল, হ্যাঁ মা জানে। মা বলেছে বিয়ে হয়ে গেছে, এখন তোমার স্বামী যা করবে তাই হবে, আমার কোনো দায়িত্ব নেই। দীপা আবার আমাদের বাড়িতে থাকতে শুরু করলো। ওর বর এসে কোনো ঝামেলা করেনি, কেন কে জানে। কিন্তু দীপা এখন বড় হয়ে গেছে, ও নিজের ঘরের স্বপ্ন দেখে। 2 বছর পর দীপা নিজেই পালিয়ে গেল আমাদের বাড়ি থেকে। 7 দিন পরে ফিরল, মাথায় টকটকে সিঁদুর, সঙ্গে একটা বছর 30-এর লোক। বলল, এর সাথে ও বিয়ে করেছে, গড়িয়ার দিকে কোথাও থাকে, কোনো কারখানায় কাজ করে। দীপা এখন মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে দেখা করে যায়। ও কয়েকবারই কাজ করে, একবারই রান্নাও করে, ভালোই উপার্জন করে। তবে ওর বর খুব মদ খায়, তাতে ওর দুঃখ নেই। বলে, আমাদের ঘরে এই রকম হয় মাসিমা। দীপার দুটো ছেলে হয়েছে। বড় ছেলেটা এখন বেশ বড়, কিন্তু বরের মদের নেশা বেড়েছে, সঙ্গে জুয়া খেলাও চলে।
দীপার ভাগ্য কি কোনোদিন সুখ দেবে না? দীপা যখনই আসে ওর সংসারের খবর দেয়। ওর ছেলেরা স্কুলে যায়, পড়াশোনা করছে। ওর খুব ইচ্ছা বাবুদের মতো করে ছেলেদের মানুষ করবে। ওরা বড় হবে, বড় হয়ে আপিসে চাকরি করবে। প্রত্যেক মায়ের মতো ওরও অনেক স্বপ্ন ছেলেদেরকে নিয়ে। আমি বুড়ো হয়ে যাচ্ছি। দীপাকে আমি একটা ফোন কিনে দিয়েছিলাম। মাঝে মাঝে ফোন করে খবর নিতাম, দীপাও আসতো। দেখতে দেখতে দীপার ছেলে মাধ্যমিক পাশ করলো ফার্স্ট ডিভিশনে। দীপা মিষ্টি নিয়ে দৌড়ে আসলো আমাদের বাড়িতে। সবাই খুব খুশি। দীপাকে বলা হলো, তোর ছেলের 11-12 পড়ানোর দায়িত্ব আমাদের, খরচ খরচা সব দেওয়া হলো। দীপার ছেলে উচ্চ মাধ্যমিকও পাশ করলো ফার্স্ট ডিভিশনে। দীপার আনন্দ আর ধরে না। ভগবান কি অলক্ষ্যে দাঁড়িয়ে হাসছিলেন মুখ টিপে। দীপার ছেলে কলেজে ভর্তি হলো, বিকম পড়তে লাগলো। ছোট ছেলেটাও ক্লাস 7-এ উঠে গেছে। দীপা ছেলেদের নিয়ে সুখী। বিকমের যখন ফাইনাল ইয়ার, দীপার ছেলে প্রেমে পড়ল। আজকাল তো সবার হাতেই স্মার্টফোন, ফোন থেকে প্রেম। কে বড় লোক কে গরিব লোক তা তো বোঝা যায় না। সবাই তো সুন্দর পোশাক পরে ছবি দেয়। মেয়েটি ছিল বড় লোকের ঘরের মেয়ে, সে টাইম পাস করবার জন্য প্রেম করছিল। তারপর একদিন ছেলেটি তাকে তার বাড়িতে নিয়ে আসে। মেয়েটি সেই বাড়িঘর দেখে আর দাঁড়ায়নি, পেছন ফিরে তাকায়ও নি। দীপার ছেলে তো চরম আঘাত পায়। সে ভাবতেই পারেনি এরকম ঘটনা। সে অনেকবার ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোন বন্ধ। তারপর এক বন্ধুর মারফত তার সঙ্গে কথা বলে। মেয়েটি জানিয়ে দেয় এইরকম বিলো স্ট্যান্ডার্ডের ছেলের সাথে সে সম্পর্ক রাখতে পারবে না। নরম মনের অল্প বয়সী ছেলে, পরিণতি রেল লাইনে গলা দেওয়া। একটি সুন্দর জীবন অকালে ঝরে গেল। সব খবর পাই, কিচ্ছু করার নেই। মাস ছয়েক পরে দীপাকে ডাকি, জিজ্ঞেস করি কি করছিস? বললাম একবার আসিস। দীপা আসলো, বলল কাজ করছি মাসিমা। দেখলাম হাড় কখানা আছে শুধু। বলল ছোট ছেলেটাকে দেখছি খুব করে, কোনো প্রেমে পড়তে দেব না। দেখি ভগবান আমার আর কত পরীক্ষা নেয়। আমি আমার ভাগ্যের সঙ্গে লড়াই করে যাব, দেখি ভাগ্য আমাকে কত মার দেয়। হায় রে ভাগ্য বিধাতা।